নমস্কার, চলে এসেছি আমার ছাদ বাগানে। ছাদ বাগানে প্রচুর ফুল ফুটেছে, তাই আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। সে নয়নতারা দেখুন কি সুন্দর ফুটেছে। এই যে আর একটা আছে, এটা হালকা গোলাপি, এখানে রয়েছে সাদা। আর আজকে প্রচুর জবা ফুটেছে, সমস্ত কালারের জবা ফুটে গেছে। যে গোলাপি, এখানে সাদা, যে এখানে চন্দনের সাথে লাল, এখানে রয়েছে পিওর লাল। যে বেলি ফুটছে, এই যে বৃন্দাবনী টগর বা শশকর্ণ, খরগোশের মতো কান খাড়া করে থাকে বলে শশকর্ণ বলে। যে প্রচুর ফুটেছে, একদম গাছ ভর্তি, ফুলের ভারে নুয়ে পড়ছে। আর এগুলি হলো এমনি টগর। এই যে এটা প্রচুর ফুটেছে। এদিকটা দেখায় সব থেকে সুন্দর আজকে গাছ ভর্তি ফুল, রুয়েলিয়া, তিনটে কালার, কি সুন্দর লাগছে দেখুন। বেগুনিও গাছ ভর্তি, সাদা সাথে গোলাপি। গোলাপির কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, ভিতরটা গাঢ় গোলাপি, কি সুন্দর লাগছে এদেরকে একসাথে দেখতে। আর এই যে থোকা টগর আছে, প্রচুর ফুটেছে, একটা দুটো তিনটে, এই একটা রয়েছে চারটে, হালকা গোলাপি, এখানে গাঢ় গোলাপি দুটো। অদ্ভুতভাবে এটা হয়েছে একটা শীষযুক্ত। আর এখানে দেখুন পাঁচটা শীষ, পঞ্চমুখী জবাটা পাঁচটা মুখী আলাদা হয়ে বোঝা যাচ্ছে। কি সুন্দর লাগছে না, একটা পঞ্চমুখী একটা নর্মাল। এই একটা চায়না টগর, বীজ হচ্ছে কি সুন্দর, সরি এটা চায়না বট, টগর বলে ফেলেছি। কি সুন্দর বটের বীজ হচ্ছে টবের মধ্যে। আর এটা রাজটগর, কুড়ি এসেছে মোটা মোটা, এখনও ফুল ফোটেনি, যে প্রথম ফুল ফুটবে মনে হচ্ছে। এদিকে রয়েছে পর্তুলিকা বা টাইম ফুল বা টেবিল গোলাপ, কারণ একদম গোলাপ, এগুলো বিভিন্ন কালারের আছে। এই যে সাদা, হালকা গোলাপি, এখানে হলুদ, এখানে লাল, এখানে কমলা, এগুলো সিঙ্গেল পেটাল, হলুদ, কমলা, সাদা, এখানে গোলাপি, গোলাপিও হালকা গোলাপি, গাঢ় গোলাপি। যে অ্যাডেনিয়াম ফুটেছে হালকা গোলাপি, এটা গাঢ় লাল। আর এখানে কাঁটা মুকুট ফুটেছে প্রচুর, যে কাঁটা গাছের মাথায় মুকুটের মতো শোভা পাচ্ছে, গাঢ় লাল। এটা গোলাপি ছিল, বর্ষার জল পেয়ে সবুজ হতে শুরু করেছে। আর এদিকে মিনি কাঁটা মুকুট, গাঢ় লাল, একটু গোলাপি, আর এটা সাদা, এটাও সবুজ হতে শুরু করেছে। এই যে এটা হলুদ। তো এই হলো আমার ছাদ বাগান, গরমে ফুলে একদম ভরে রয়েছে। আমার তো ছাদে এসে প্রচণ্ড ভালো লাগে, ছাদ থেকে যেতে ইচ্ছে করে না, মনে হয় দেখে দেখেই যায়। দেখুন এদিকে গাছ ভর্তি রঙন রয়েছে, বর্ষার জল পেয়ে প্রচুর রঙন। দেখুন এদিকটা গাঢ় লাল, এদিকটা হালকা লাল আছে। এখানে অপরাজিতা, ডাবল পেটাল, এখানে করবি রয়েছে। তো সুন্দর আজকের ছাদ বাগান আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক শেয়ার করবেন। আর আমার পাশে থাকার জন্য নতুন বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে পরের ভিডিওতে, ততদিন আপনারা খুব ভালো থাকবেন। নমস্কার।